নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, ইস্টার্ন রেলের তরফ থেকে অফিসিয়ালি ডিটেলস নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে। অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু আমি পরপর কিন্তু প্রোভাইড করে দেবো। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অফিসিয়ালি আপডেট, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের কোনো রকমের আইটিআই যোগ্যতা প্রয়োজন হচ্ছে না, কোনো রকমের পলিটেকনিক যোগ্যতাও তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার বন্ধুরা বলে রাখি তোমাদের বয়স, বয়স এখানে মিনিমাম কিন্তু আঠারো বছর, আর ম্যাক্সিমাম যদি চল্লিশ হোক বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। ওকে, পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু আমি লাস্ট ডেট সংক্রান্ত সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আলোচনা করব। এবার বন্ধুরা আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের সিলেকশন বেস। সিলেকশনটা তোমাদের কি রয়েছে, কোনো রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ভালো একটা বেনিফিট রয়েছে। সাথে তোমাদের কিন্তু কোনো রকমের ইন্টারভিউ কিন্তু এখানে নেই, ঠিক আছে। তোমাদের হবে সেটা হচ্ছে ডিভি, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে। এবং আরেকটা কিন্তু বেস রয়েছে, সেটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু সমস্তটা কিন্তু পরপর কিন্তু আলোচনা করে দেবো। ওকে, তো তোমাদের লাস্ট ডেট সেটাও কিন্তু আমি জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি তোমরা না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত আপডেটগুলো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কিন্তু জানতে পারবে। এবং বন্ধুরা তোমরা আরেকটি কাজ করবে, তোমরা এই ভিডিওটি রাজ্যের কোন জেলা থেকে দেখছো সেই জেলার নামটা কিন্তু এক্ষুনি কমেন্টে লিখে দেবে, এবং তোমাদের যে নিয়ারেস্ট যে রেল স্টেশন রয়েছে সেই স্টেশন নাম এক্ষুনি কমেন্টে লিখে দেবে। তার কারণ তোমাদের জেলা থেকে কোনো রকমের যদি চাকরির অফিসিয়াল আপডেট আসে বা তোমাদের নিয়ারেস্ট যে রেল স্টেশন হচ্ছে সেই স্টেশনের তরফ থেকে কোনো রকমের যদি চাকরির অফিসিয়াল আপডেট আসে, সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে জানতে পারবে। তার জন্য বন্ধুরা অবশ্যই তোমাদের জেলার নাম এবং তোমাদের নিয়ারেস্ট যে রেল স্টেশন রয়েছে সেই স্টেশন নাম এক্ষুনি কমেন্টে লিখে দাও, ঠিক আছে। এবং পাশাপাশি বন্ধুরা আমি কিন্তু এর আগে কিন্তু একশো ছেচল্লিশটি স্টেশনের তরফ থেকে যে নিয়োগটা হচ্ছে তার কিন্তু অফিসিয়াল আপডেট দিয়েছি, যেখানে তোমাদের দু হাজার নশো বিরানব্বইটি শূন্যপদে কিন্তু নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো, তোমরা এক্ষুনি সেখানে চলে যাও এবং সেই ভিডিওটা কিন্তু এই ভিডিওটা দেখার পরে তোমরা দেখে নেবে। ওকে, তো চলো আমরা সমস্ত অফিসিয়াল নোটিশ থেকে আপডেটগুলো পরপর কিন্তু প্রোভাইড করে দেবো। দেখো প্রথম আমরা অফিসিয়াল নোটিশটি আমরা ওপেন করছি, এখান থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখে নাও, এখানে আবেদন করার জন্য তোমাদের এখানে বয়সটা দেখে নাও। প্রথমে বয়স এখানে কিন্তু রয়েছে দেখো মিনিমাম কিন্তু আঠারো বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু তোমাদের চল্লিশ বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওভার এজে কোনো রকমের কিন্তু সমস্যা কিন্তু এখানে নেই। আর বয়সটা কিন্তু হিসাব করতে হবে এক দুই দু হাজার পঁচিশ হিসেবে কিন্তু এই বয়সটা কিন্তু হিসাব করতে হবে। এখানে তোমাদের দেখো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বলছে the applicant must be at least দেখতে পারো টেন স্ট্যান্ডার্ড পাস, অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখে নাও ভালো করে, কোনো রকমের আইটিআই লাগবে কিনা সেটা তোমরা দেখে নাও। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। এবং শুড দেখো বলেছে should have working knowledge থাকতে হচ্ছে। কিসের নলেজ থাকতে হবে? ইন সিম্পল ইংলিশ, অর্থাৎ একটা সাধারণ ইংরাজির কিন্তু জ্ঞান তোমাদের থাকতে হবে। So as to read the name of the station, স্টেশনের নামটা পড়তে পারার একটা সাধারণ ইংরাজি তোমাদের কিন্তু জানতে হবে। এবং টিকিটের ভ্যালু কেমন কি, কত কি, সেটা কিন্তু জানার, অর্থাৎ এই বেসিক ইংলিশটা জানলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং বলছে the copy of educational educational qualification certificate and age proof documents duly attached by a gazetted officer should be submitted along with the application. তো বন্ধুরা, তোমরা যখন আবেদন করছো সেই আবেদন যে ফর্মটা রয়েছে সেই ফর্মের সাথে এই যে এখানে দেখো তোমাদের কোয়ালিফিকেশন সার্টিফিকেট এবং এজ প্রুফ যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস তোমাদের কিন্তু দেখো গেজেটেড অফিসার দ্বারা কিন্তু তোমাদের এখানে সাইন হতে হবে এবং সেটা অ্যাপ্লিকেশন ফর্মটার সাথে কিন্তু অ্যাটাচ করে তোমাদের কিন্তু দিতে হবে। তিন নম্বর যেটা বলছে applicant should submit a medical certificate, তোমাদের কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার যিনি রয়েছেন তার কাছ থেকে কিন্তু এই সার্টিফিকেট কিন্তু নিতে হবে। তার কারণ এখানে কিন্তু বলছে তোমরা শারীরিকভাবে ফিট আছো কিনা, অ্যাক্টিভ অর্থাৎ ফিট ফর অ্যাক্টিভ সার্ভিস তোমরা দিতে পারছো কিনা, ঠিক আছে, তার জন্য কিন্তু এটা লাগবে। এবং সাথে দেখো আরেকটা কথা বলা হয়েছে এখানে কমিউনিক্যাল ডিজিজ অর্থাৎ কোনো মারণ ব্যাধির দ্বারা আক্রান্ত কিনা তার জন্য কিন্তু এই সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল বিষয় রয়েছে। তো অবশ্যই এই সমস্ত বিষয়গুলো তোমরা মাথায় রেখে তবেই কিন্তু এখানে আবেদন করবে। হচ্ছে চার নম্বরে দেখো বলা হচ্ছে আফটার সিলেকশন, অর্থাৎ সিলেকশনের পরে কিন্তু তোমাদের যেটা বলছে তো এই রিপোর্ট তোমাদের কিন্তু এখানে সাবমিট কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে, বেসিক লেভেলের বিষয় রয়েছে। তো চলো এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমরা অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা তোমরা কীভাবে ফিল করবে এবং কোথায় সাবমিট করবে সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। দেখো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে তোমাদের কিন্তু স্টেশন নামটা কিন্তু লিখতে হবে আর এই জায়গায় কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো তোমাদের কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। এবার দেখো তোমাদের বলছে তোমাদের নাম এই জায়গাটা লিখে দেবে ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় অক্ষরে লিখতে হবে। ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের হাজব্যান্ড নেম, যে যাদের বিবাহ হয়নি যে সমস্ত মেয়েদের ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে বাবার নাম কিন্তু লিখে দিলে হয়ে যাবে। তারপর হচ্ছে age, date of birth documents তোমাদের কিন্তু এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে, এবং লিখে দেবে। এবং educational qualification certificate tenth standard এখানে কিন্তু ডকুমেন্টস এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে পারে, এখানে তোমাদের টেন্থ এখানে কিন্তু লিখে দেবে। তারপরে দেখো পার্মানেন্ট রেসিডেন্টস বা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস তোমাদের কিন্তু দিতে হবে, যেটা হচ্ছে কাউন্সিলর পঞ্চায়েত, যে কোনো একজনের কাছ থেকে নিলে কিন্তু হবে, সেই সার্টিফিকেট কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তারপর রয়েছে তোমাদের কিন্তু মেডিকেল একটা সার্টিফিকেট নিতে হবে, তোমরা শরীরে শারীরিকভাবে ফিট আছো এবং তোমাদের কোনো রকমের মারণ ব্যাধি নেই, তার জন্য কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের নিতে হবে, সেটাও কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এরা দিচ্ছে যখন অবশ্যই এটা ইয়েস লিখে দেবে। তো সাত নম্বরে দেখো এখানে তোমাদের বলা আছে এর আগে কি কোনো তোমরা এরকম হল স্টেশনে কি কাজ করেছো, যদি করে থাকো ইয়েস, যদি না করে থাকো নো লিখে দেবে। তারপর দেখো পুলিশের একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট তোমাদেরকে নিতে হবে, যদি এখানে দিয়ে থাকো অবশ্যই সেটা কিন্তু ইয়েস বলে তোমরা কিন্তু লিখে দেবে। তারপরে দেখো Aadhaar card, voter card, any photo identity cards, যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, সেটা কিন্তু লিখে দিতে হবে কোন ডকুমেন্টসটা তোমরা দিচ্ছ। টেলিফোন নাম্বারটা দেবে, ইনক্লোজার অর্থাৎ কটা ডকুমেন্টস দিচ্ছ সেটা কিন্তু পরপর লিখে দেবে। তারপরে দেখো এখানে তোমাদের সিগনেচার ডান দিকে এখানটায়, তারপরে এখানে ডেট প্লেস, ঠিক আছে, একটা ডিক্লারেশন রয়েছে, এখানে তোমাদের নাম লিখে দেবে, বাবার নাম লিখে দেবে, এখানে ডেট প্লেস আবার সিগনেচার এটা করে দেবে। তারপরে দেখে বলেছে all supporting documents should be enclosed with self attestation and mandatory. প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদেরকে যা যা দিচ্ছ প্রত্যেকটা কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করতে হবে এবং এগুলো কিন্তু আবশ্যিক করতেই হবে, ঠিক আছে। এবং without fill up the prescribe format the application will not be entertained, অর্থাৎ এখানে সঠিকভাবে যদি অ্যাপ্লিকেশন ফর্মটা যদি ফিল না হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে। সেজন্য অবশ্যই বন্ধুরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিন্তু খুব সুন্দরভাবে ফিল করে তারপর কিন্তু এদের অ্যাড্রেসে তোমরা সাবমিট করে দেবে। তো চলো সমস্ত বিষয়গুলো আরও দেখে নেবো অফিসিয়াল নোটিশ থেকে, দেখে নাও। এই এটা হচ্ছে অফিসিয়ালি যে নোটিশ বা পিডিএফ, আমরা প্রথম দিকে চলে যাবো একদম দিচ্ছি। তোমাদের এখানে যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে হল কন্ট্রাক্টর হিসেবে নিয়োগ হচ্ছে, অর্থাৎ এখানে টিকিট সেলের কাজটা করতে হবে। একদম লেটেস্ট অফিসিয়ালি আপডেট দেখো পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের কিন্তু এই অফিসিয়াল নোটিশটা কিন্তু রিলিজ হয়েছে। এখানে তোমাদের নিয়োগটা হবে, দেখতে পাচ্ছ। এ দেখো সাহেবতলা, এটা হচ্ছে স্টেশন নাম, হল স্টেশন রয়েছে এবং লোকেশন দেখো এখানে তোমাদের রয়েছে অর্ঘদ্বীপ এবং দেখতে পাচ্ছ ইনহার, অর্থাৎ এই লোকেশনে তোমাদের কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে। এখানে দেখো বলা হচ্ছে the applicant should be a local resident of the same district এবং বলেছে পূর্ব বর্ধমান ফর দেখতে পাচ্ছ Sahebtala in the state of West Bengal where is the station of located. অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের যেটা বলছে তোমাদের কিন্তু এই ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে, পূর্ব বর্ধমান। এবং সাথে দেখো এই যে যে স্টেশন রয়েছে সেই স্টেশনের অবশ্যই তোমাদের কিন্তু নিয়ারেস্ট লোকেশনে তোমাদের কিন্তু বাসিন্দা তোমাদেরকে হতে হতে হবে। এই স্টেশনের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে, অবশ্যই তোমরা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করে দেবে, ঠিক আছে। আর এখানে দেখো লোকাল, দেখো লোকাল রেসিডেন্ট যারা রয়েছে তোমাদের কিন্তু ডিএম, এডিএমস, এসডিও, বিডিওর থেকে কিন্তু তোমাদের সার্টিফিকেট কিন্তু নিতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচটা করে তোমাদের কিন্তু দিতে হবে। তোমাদের কোন অ্যাড্রেসের সমস্ত ডকুমেন্টস তোমাদের সাবমিট করতে হবে সেটা দেখে নাও। এখানে দেখো ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই সময়ের মধ্যে আবেদন তোমাদের কিন্তু কমপ্লিট করে দিতে হবে। তো কোথা থেকে কোন পর্যন্ত তোমরা লিখবে আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। দেখো যে পোস্ট খামটা নেবে, পোস্ট খামটা এরকম হবে, ঠিক আছে, পোস্ট খামটা এরকম হবে। তো পোস্ট খামের উপরে এই কথাটা লিখবে application for hall contractor at, দেখতে পাচ্ছ সাহেবতলা হল স্টেশন, এই কথাটা একদম হেডিংয়ে লিখবে। তারপরে দেখো তোমাদের এই জায়গায় বলেছে টু দা, এই দিয়ে টু the from, বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের অ্যাড্রেস, ডান দিকে টু দিয়ে, এই যে টু দিয়ে এই জায়গায় the divisional railway, দেখো ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার কমার্শিয়াল, দেখতে পাচ্ছ commercial branch first floor new D R M building Eastern Railway Howrah, দেখতে পাচ্ছ পিন নাম্বার বলেছে seven triple one zero one. এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে কিন্তু আবেদন করে দিতে হবে। তো লাস্ট ডেট রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখো আবেদনটা করার যে শেষ যে সময়, দেখো দুপুর একটা পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করার কিন্তু সুযোগটা পাচ্ছ, এবং দুপুর দুটোর সময় কিন্তু দেখো ড্রপ বক্সটা কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। দেখো সেই সেম ডেট ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দুটোর সময় কিন্তু ড্রপ বক্সটি কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। এর আপডেটগুলো পাবে এদের অফিসিয়াল সাইটে, এই যে এদের অফিসিয়াল সাইট, এবং সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের চ্যানেলটি থেকেও কিন্তু তোমরা নিয়মিত আপডেটগুলো পাবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু ইস্টার্ন রেলের তরফ থেকে কিন্তু নিয়মিত চাকরির অফিসিয়ালি কিন্তু আপডেট আসছে, ঠিক আছে, প্রতিনিয়ত আসছে। তো এই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের সিলেকশন বেসটা বলে রাখি, কোনো রকমের রিটেন এক্সাম হবে না, কোনো রকমের তোমাদের ইন্টারভিউ হবে না। তো এখানে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে ডিবি ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে, এবং তোমাদের যে মূলত যে যে কাজটা সেটা হচ্ছে তোমাদের হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেটা কিন্তু প্রপারভাবে খুব সুন্দরভাবে নির্ভুলভাবে ফিল করে সবার আগে তোমরা যদি সাবমিট করতে পারো সেটাই তোমাদের কিন্তু হবে বন্ধুরা সিলেকশন বেস, ঠিক আছে। যারা খুব সুন্দরভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা সবার আগে সাবমিট করবে নির্ভুলভাবে তারাই কিন্তু ফাইনালি এখানে আগে কিন্তু জয়েনিং পেয়ে যাবে। ওকে, তো এটাই হচ্ছে তোমাদের কিন্তু এখানে সিলেকশনের মূল ক্রাইটেরিয়া, ঠিক আছে। কোনো রকমের পার্সেন্টেজ অফ মার্ক কিন্তু এখানে লাগছে না, কোনো রকমের আইটিআই পলিটেকনিক কোনো কিছুই লাগছে না, ঠিক আছে। দেখো সিলেকশনের কোনো রকমের বেস কিন্তু নেই, খুব সুন্দরভাবে আগে আগে তোমরা ফর্মটা জমা করে দেয় এদের নির্দিষ্ট অ্যাড্রেসে। বন্ধুরা তোমাদের কাজটা কি করতে হবে এটা বলে রাখি। তো বন্ধুরা রেলওয়ে স্টেশনে দেখেছো ইউটিএস যে মেশিন রয়েছে সেই মেশিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে অনেকে টিকিট সেল করে, ঠিক আছে। তো ওইভাবে তোমাদের কিন্তু এই কাজটা কিন্তু করতে হবে, টিকিট সেলের কাজটা, ঠিক আছে, টিকিট সেলের কাজ করতে হবে। তো এখানে কিন্তু একটা ভালো একটা কমিশন তোমরা কিন্তু পাবে, কমিশনের বেসিসে একটা ভালো ইনকাম তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের বিষয়। তো মিনিমাম কিন্তু কুড়ি হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু তুলতে পারবে, কুড়ি হাজার টাকা, ঠিক আছে, পার মান্থ মিনিমাম, ঠিক আছে। এবং বিজি লোকেশনে যদি পড়ে যাও, বিজি স্টেশনে যদি পড়ো সেক্ষেত্রে কিন্তু আরও ইনকামটা বেশি হবে।
তো বন্ধুরা, এই হচ্ছে সমস্ত তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও, তার জন্য বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, এক্ষুনি কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন সমস্ত আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিও তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।